হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা কলেজ নিবন্ধন লিখিত প্রভাষক পদে গণিত বিষয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে ক বিভাগের basic inequality বা মৌলিক অসমতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রমাণ আলোচনা করব, যেগুলো নিবন্ধন পরীক্ষায় প্রায় এসে থাকে। প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন তা হলো, যদি এবিসি গ্রেটার দেন 0 হয় তবে প্রমাণ করুন যে b square plus c square by b plus c plus c square plus a square by c plus a plus a square plus b square divide by a plus b greater than or equals to a plus b plus c. এটি 2017 সাল এবং 2013 সাল নিবন্ধন পরীক্ষায় এসেছে। তো প্রমাণটি এখন আমরা দেখব। আমরা জানি am plus bm divided by 2 greater than a plus b by 2 m। এই ফর্মুলাটি আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি। এটি হলো একটি inequality বা অসমতার সূত্র। তো এক্ষেত্রে যদি আমরা এম এর জায়গায় 2 দিই তাহলে হবে b square plus c square, অর্থাৎ আমরা এই পার্টটি বের করব b square plus c square divide by b plus c. তো এই জন্য যে কাজটি করতে হবে, এখানে ফর্মুলাটার মিনিং হলো am plus bm divide by 2 greater than a plus b by 2 power m। তো এখানে যে দুটা দিতে হবে সেটির একসাথে লিখে পাওয়ার হবে এম। তো এখানে যদি আমরা b square plus c square by 2 লিখি, অর্থাৎ এর জায়গায় বি নিই, বি এর জায়গায় সি নিই, যে দুটো লিখবো সেগুলো b plus c by 2 whole square আকারে লিখতে হবে, কারণ এখানে আমাদের ফর্মুলাটা হলো এখানে পাওয়ার মানে পদগুলোর উপরে যা থাকবে, 2 যদি থাকে এখানে হোল ব্র্যাকেট উপরে 2 থাকবে, এখানে পাওয়ার যদি 3 থাকে তাহলে উপরে 3 থাকবে। এটি হলো ফর্মুলা। তো এখন আমাদের যেহেতু বি স্কোয়ার সি স্কোয়ার দরকার সেজন্য আমরা পাওয়ারে 2 লিখব। এরপর আমরা b plus c whole square by 2, একটি বি প্লাস সিকে এদিকে নিয়ে আসবো আর একটি 2কে এদিকে নিয়ে আসবো। 2 স্কোয়ার মানে হলো 4, তো 2 স্কোয়ার 4 আর এখানে 2, 2 4 ক্যান্সেল করলে নিচে 2 থাকবে। আর b plus c whole square থেকে একটি বি প্লাস সি এদিকে নিয়ে আসবো আর একটি এদিকে থাকবে। তাহলে আমরা এই যে b square plus c square divide by b plus c সেটা পেয়ে গেছি, সেটি হলো greater than b plus c by 2। একইভাবে আমরা বের করতে পারি c square plus a square divide by c plus a greater than c plus a by 2 এবং a square plus b square divide by a plus b greater than a plus b by 2। এখন আমরা এই সবগুলো যোগ করে দিব। যোগ করার পরে অর্থাৎ এটা, এটা এবং এটা যোগ করে দিব। লেফট হ্যান্ড সাইডে হলো এটা, এটা এবং এটা, অর্থাৎ এই তিনটা পাবো। আর রাইট হ্যান্ড সাইডে পাবো b plus c by 2, c plus a by 2 R A plus B by 2, সেগুলো বসাবো। বসানোর পর আমরা 2 লসাগু নিব, নিলে উপরে থাকবে দুইটা এ থাকবে, দুইটা বি থাকবে এবং দুইটা সি থাকবে। 2 কমন নিলে a plus b plus c, ও 2 2 ক্যান্সেল, এখানে থাকবে a plus b plus c। অর্থাৎ আমরা পাই b square plus c square divide by b plus c এ পর্যন্ত greater than a plus b plus c। কিন্তু আমাদের প্রমাণে গ্রেটার দ্যান অর ইকুয়াল দেওয়া আছে, গ্রেটার দ্যান অর ইকুয়াল, এজন্য আমরা a equals to b equals to c যদি হয় তার জন্য এটার ভ্যালু পাবো a plus b plus c, অর্থাৎ এটার ভ্যালু লেখা যাবে একসাথে greater than or equals to a plus b plus c। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, যদি x y z greater than 0 হয় এবং x plus y plus z equals to 1 হয়, তবে প্রমাণ করুন যে x by 2 by x 2 minus x plus y by 2 minus y plus z by 2 minus z greater than or equals to 3 by 5। তো এক্ষেত্রে প্রমাণটি করার জন্য যে 2 minus x, 2 minus y, 2 minus z এগুলো একটাকে আমরা এ ধরবো, একটাকে বি ধরবো এবং একটাকে সি ধরবো। এরপর আমরা a plus b plus c add করে দিব। অ্যাড করার পর পাবো আমরা 2 minus x, 2 minus y plus 2 minus z, এরপর 2 2 2 6 হবে, আর মাইনাস কমন নিলে হবে x plus y plus z, আর আমাদের এক্স প্লাস ওয়াই প্লাস জেডের ভ্যালু দেওয়া আছে 1। তাহলে আমরা লিখতে পারি 6 minus 1 that means 5, অর্থাৎ a plus b plus c এর ভ্যালু হলো 5। এখন আমরা যে ফর্মুলাটি অ্যাপ্লাই করব, একটু আগে অ্যাপ্লাই করেছি, সেটি হলো a m plus b m divide by 2 greater than a plus b by 2 m। তো এক্ষেত্রে আমরা যদি এটা অ্যাপ্লাই করি a inverse plus b inverse plus c inverse divide by 3, তাহলে আমরা লিখব a plus b plus c inverse divide by 3। এই ফর্মুলা অনুসারে এখানে পাওয়ারটা একসাথে এখানে হোল ব্র্যাকেটে পাওয়ার হয়ে যাবে, এখানেও সেম সেটি পাওয়ার হয়ে যাবে -1। তো a inverse plus b inverse plus c inverse মানে হলো 1 by a, 1 by b, 1 by c, আর 3কে আমরা এদিকে নিয়ে আসবো, আর a plus b plus c এর ভ্যালু হলো 5, সেটি এখানে বসাবো, তাহলে হবে 5 বাই 3 ইনভার্স, আর 5 বাই 3 ইনভার্স মানে সেটি উল্টে যাবে, সেটি হয়ে যাবে 3 by 5, that means 9 by 5। এখন আমরা বোথ সাইডকে 2 দ্বারা মাল্টিপ্লাই করবো, তাহলে পাবো 2 by a, 2 by b, 2 by c, এদিকে হবে 18 বাই 5। কারণ হলো আমাদের এখানে 2 আছে, আমাদের 2 লাগবে, এই জন্য 2 দ্বারা মাল্টিপ্লাই করে দিব। এরপর আমরা বোথ সাইড থেকে -1 করে দিব, 2 by a minus 1, 2 by b minus 1, 2 by c minus 1, 18 by 5 হয়ে যাবে -3, কারণ এখানে -1 -1 -1 হলো -3, রাইট হ্যান্ড সাইডে ব্যালেন্স করার জন্য -3 দিতে হবে। আর কেন -1 করবো, কারণ হলো আমরা যদি এ লসাগু নিই আমরা পাবো 2 মাইনাস এ, তাহলে এর ভ্যালু হলো 2 মাইনাস এক্স, আর 2 মাইনাস এ করলে আমরা এক্স পেয়ে যাব, এজন্য আমাদের এই কাজটি করতে হবে, অর্থাৎ প্রমাণ মেলানোর জন্য আমরা -1 বাদ দিব। তাহলে এটি হবে বি এলসিএম নিলে, অর্থাৎ লসাগু নিলে হবে 2 মাইনাস বি, এটি হবে 2 মাইনাস সি, আর এদিকে হবে 3 বাই 5। এখন আমরা এর ভ্যালুটি বসাবো, এর ভ্যালুটি আমরা ধরেছি 2 মাইনাস এক্স, তাহলে 2 মাইনাস এর ভ্যালু হবে 2 মাইনাস এক্স, তাহলে -2 প্লাস এক্স হয়ে যাবে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে, আর নিচে হবে এর ভ্যালু হলো 2 মাইনাস এক্স। একইভাবে বি এর ভ্যালু হলো 2 মাইনাস ওয়াই, উপরে আমরা বি এর ভ্যালুটা বসাবো 2 মাইনাস ওয়াই, তাহলে মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে -2 প্লাস ওয়াই হয়ে যাবে।
এখানে একইভাবে সি এর ভ্যালু বসাবো 2 মাইনাস জেড, মাইনাস দ্বারা মাল্টিপ্লাই করলে 2 মাইনাস 2 প্লাস জেড, আর এদিকে থাকবে 3/5। এখানে 2 2 ক্যান্সেল, এক্স থাকবে, এখানে 2 2 ক্যান্সেল ওয়াই থাকবে, এখানে 2 2 ক্যান্সেল জেড থাকবে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। পরবর্তী ভিডিওতে inequality বা অসমতার অন্যান্য গুরুত্বপূর্ণ প্রমাণসমূহ আলোচনা করা হবে। সেজন্য আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে ডান দিকের বেল আইকনটি ক্লিক করে দিন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।